হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটি ভিডিও নিয়ে এসেছি কাইনমাস্টার থেকে কিভাবে আপনি ভিডিও এডিট করবেন, ভিডিওর নিচে কিভাবে লেখা আনবেন। তো চলুন, যাওয়ার আগে প্লিজ বন্ধুরা, আমার এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। প্রথমে আমরা কাইনমাস্টার যাব, তারপর ক্রিয়েট নামে একটি অপশন আছে, সেটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর ইউটিউব, সেটার মধ্যে ক্লিক করব। ক্রিয়েট ক্লিক করার পর এখানে অপশন চলে আসছে, ভিডিও সিলেক্ট করব। এই যে ভিডিও আছে না, এটা না, এটা করব না, আমি এটাকে ডিলিট করে দেব। এটা অলরেডি আগে করছিলাম, তো এটা ডিলিট করে দেব। এখন একটি ভিডিও আনবো, সেটা আমার তো এটা ছোট ভিডিও, শর্ট ভিডিওর মতন। তো এটার মধ্যে আমি লেখা অ্যাড করলাম। এই ধরনের ইসলামিক ভিডিও পেতে এটা এইসব লেখা লিখেছি। তো দেখেন আপনারা, ইনভেলিবল, এটার মধ্যে ক্লিক করলাম। এটার মধ্যে আমি রং কালার চয়েস করে কালার দিলাম। তো দেখেন কি জোশ হয়েছে। তারপর এই যে দেখতেছেন, এটাকে কালো কালার করলাম। আর এটাকে এদিকে টেনে এনে আমি লেখাটিকে পিছনে ঠেলে দেব, সামান্য থাকবে। তারপর চাবি আছে, চাবিতে ক্লিক করব। এখন আমি আস্তে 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 এটাকে টান দেব, সেদিকে নিয়ে যাব। আমার এটা কমপ্লিট হয়েছে। তো এখন আবার চাবিতে ক্লিক করব। চাবির মধ্যে আমি ক্লিক করব, দেখবেন কিভাবে ক্লিক করছি। এখন লম্বা করব, কিছু লম্বা। যদি আপনার লম্বা ভিডিও হয় তাহলে আপনি এটাকে 1 মিনিট রাখবেন, আর যদি ছোট্ট ভিডিও হয় তাহলে সমান সমান করে দেবেন, যাতে দ্রুতভাবে এই ভিডিও লেখাগুলো চলে যায়। তা না হলে মানুষ দেখতে পারবে না। এই যে কি সুন্দর লেখাগুলো যেতেছে, দেখেন আপনারা। এখন আমি যাব সাবস্ক্রাইব বাটন কিভাবে লাগাবো। তার আগে আমি আমার চ্যানেলের লোগোটা অ্যাড করে দেব। এই চ্যানেলের লোগো পুরোপুরি ভিডিও সমান সমান রাখবো। এই এক কোণার মধ্যে আমি এটাকে বসিয়ে দেব ছোট করে।
এটাকে তো কিছু করা লাগবো। এই যে এখানে আমি এটাকে কমিয়ে দিলাম। এখন আবার আরেকটি, এখন সাবস্ক্রাইব বাটন আনবো। দেখবেন কিভাবে সাবস্ক্রাইব বাটন আনে। এই যে এখানে লেয়ারে ক্লিক করবো, লেয়ার ক্লিক করার পর মিডিয়াতে ক্লিক করে আমি সাবস্ক্রাইব বাটন, আমি অলরেডি ভিডমেট থেকে এটা ডাউনলোড করে রেখেছি। এটাকে ছোট করে দেব, টেপ দিয়ে ছোট করে দেবেন, ছোট করে ঠিক জায়গায় বসিয়ে দেবেন। তারপর এটার সাউন্ড আমি বাড়িয়ে দেব। তার আগে আমি এই যে প্লে অল্প এটা কমিয়ে দেব। কমিয়ে দেওয়ার পর এটার ভিডিওটি সাউন্ড কম হয়েছে, তো আমি এই সাবস্ক্রাইব বাটনটিকে সাউন্ড বাড়িয়ে দেব। তার জন্য মিউজিকে যাব। এখন বাড়িয়ে দিলাম 200, 200 আরও কম রাখতে পারেন, তো আমি 200 রাখে দিলাম। এখন শুনেন আপনারা। তো সরি ভাই, আমি তো করতেছি, আমার ভয়েস দিছি, তো সেটা শোনা যাবে না। এখন স্কিপ নামে অপশন আছে, এটার মধ্যে ক্লিক করব, এটা ডাউনলোড হয়ে যাবে, ডাইরেক্ট আপনার গ্যালারিতে চলে যাবে। তো আজকের ভিডিওটি ভালো লাগলে কমেন্টে বলে যাবেন কেমন হয়েছে ভিডিওটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।